Good evening সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি কালকের ব্লগের পার্ট টু নিয়ে। তো তোমাদের সবার কাছে অনেক অনেক অনুরোধ রইল আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্যে। আর তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। দেখো বেরিয়ে পড়েছে সবাই মিলে, সেই বেরোতে বেরোতে পৌনে আটটা মতন বেজে গেছে। যতই ভাবি না এখন একটু তাড়াতাড়ি বেরোবো, সে আর হয়ে ওঠে না। এতটাই ছোট বাচ্চাকে নিয়ে মানে সামলায় উঠতে উঠতে এতটাই লেট হয়ে যায়, কিছুতেই আগে আর বেরোতে পারি না। তো প্রথমে এসেছি আমার শ্বশুরের মোবাইলটাতে একটু ডিস্টার্ব হয়েছে, তো একটা মোবাইল রিপেয়ারিং রিপেয়ারিংয়ের দোকানে এসেছি। ওখানে আগে ওনার মোবাইলটাকে একটু ঠিক করব, তারপরে আমরা যাব ঘুরতে। তো এখানেই কাজটা করে নিই আগে, তারপর দেখো তোমরা দেখতে থাকো কোথায় কোথায় যাচ্ছি।
দাঁড়া একটু, আমার জন্য কেউ দাঁড়ালো না।
তো এই যে চলে এসেছি, এটা গঙ্গার ঘাটে এলাম আমরা। এই গঙ্গার ঘাটটা আমাদের বাড়ি থেকে ওই তিরিশ থেকে আধ ঘন্টা মতন, ধরো আধ ঘন্টা মতনই দূরে হবে। এই গঙ্গার ঘাটে একটা নাম আছে, নামটা হলো ময়ূরপঙ্খী ঘাট। তো খুবই সুন্দর, মানে গরমকালে এখানে জায়গা পাওয়া খুব মুশকিল, কারণ এত হাওয়া দেয়, এত হাওয়া দেয়। আর সেই কথা ভেবেই আমরা এসেছি, কারণ এই কটা দিন প্রচণ্ডই তীব্র গরম দিচ্ছে। তো কোথায় যাব ঠিক করে উঠতে পারছি না, সেই কারণে এইখানে এসেই এইখানে আসবো বলেই সবাই মিলে ঠিক করলাম। তো এখানে এখন বসার জায়গা পেয়েছি এক জায়গাতে, একটু যেহেতু রাতের দিকে হয়ে গেছে, কয়েকটা জায়গা ফাঁকাই রয়েছে, তো এখানে এসেই বসলাম। তবে পেয়েছে খুব জোর খিদে, এখন কি খাবো ঠিক করে উঠতে পারছি না, দেখি।
আচ্ছা তুমি কি পাস্তা খাবে? পাস্তা আমি এনেছি, পাস্তা না ওকে ধরো। ওরে মেয়েটাকে না, মেয়েটাকে নাও। না শুনছে না, বলছি মেয়েটাকে নাও, আমাদের মেয়েটাকে।
ওর বাবা আসলে মাঠ থেকে এসছে তো।
ও তো বড় হয়ে গেছে না।
আসো আসো, নামাও এদিকে নাও। দেখ তাকাইলে বলছে ভেতরে ঢুকতে, এখন আসো
কে কি খাবে বলো?
নাও না
দাদা এগুলো কি আছে তো বলুন না।
হ্যাঁ মিঠে দিদি উঠো। হ্যাঁ উঠেছে মিঠে।
গুনগুন নাও।
মিঠি হয়েছে না মা?
হ্যাঁ
ও মিঠি নাও, এই
তুই চলে এসো ওদিকে। জন্টু
এক্ষুনি দুম পটাশ হতো।
আচ্ছা, এখান থেকে আরেকটু হবে, মেয়ে এতটা তো খাবে না।
আর একটু খায়, থাক না, থাক না। হ্যাঁ
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে।
এ নাও মিঠি, নাও মিঠি, নাও মিঠি, নাও নাও মা, খেয়ে নাও, পেট ভরে খেয়ে নাও।
ঠিক আছে ঠিক আছে মা, শোনা, গালে হাত দিতে নেই, ভাইটা রেগে যাবে না, রেগে যাবে তো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দূর থেকে
গুনগুন একটু নিয়ে যাও।
দাঁড়া, ওইদিকে ওইদিকে ওইদিকে, হ্যাঁ
লঞ্চ ঘাটে গিয়ে বসে নাও। এত হাওয়া দিচ্ছে, উঠে মনে হচ্ছে না বাড়ি গিয়ে রান্না বান্না আছে।
গুড।
চাউমিন খুব ভালোবাসে প্রথম, তাই না? আমি দেখেছি চাউমিন খেতে প্রচন্ড ভালোবাসে।
এদিকে তাকাও, তুমি আর মিঠি দিদি ওই ওই ধারে যাবে না, এইদিকে
আসো,
শুনেছিস তো কি বলছে কাকাই, কি বলছে শুনেছিস তো?
আসো গো।
কি ওদিকে যাবে না।
ও সেই কুকুর দেখ।
এই আসো।
আইসক্রিম নেবো তো? দিচ্ছি মা, দিচ্ছি। আমি এক হাতে নিতে পারিনি, একটা যা হোক
না না ঠিক আছে
না না,
করে নিয়ে
ঠিক আছে।
আগে ওকে দাও, ঝাল লেগেছে।
কোথা থেকে নিলি? ওই তো, ওই একটু একটু।
এই ছেড়ে দিলে কেন?
আজকে আমাদের ভাগ্যটা প্রচণ্ডই খারাপ ছিল, যে আশা করে এসেছিলাম সেটা আর পূর্ণ হলো না। ভেবেছিলাম গঙ্গার ঘাটে বসবো, খুব সুন্দর হাওয়া দেবে। বিশ্বাস করো বন্ধুরা, এক ফোঁটা হাওয়া ছিল না, প্রচণ্ডই গরম লাগছিল। আমরা তো ঘামছিলামই, আর বাচ্চাগুলোর সাথে তরতর করে ঘামছিল। আর বাচ্চাগুলো তো এক জায়গায় বসছে না, খালি এই পাশ থেকে ও পাশ ছোটাছুটি করছে। এত যে গরম কষ্ট হচ্ছিল মানে বলে বোঝাতে পারবো না। লাস্টে আমরা ওখান থেকে উঠে এসেছি ওপরে ভুট্টা খাবো বলে, আর ভুট্টাতে একদমই দাঁড়া নেই, সেটাও আর খেলাম না আমরা। তো এই দেখো, এই যে ময়ূরটা করা আছে দেখছো, এই কারণে এই ঘাটটার নাম হচ্ছে ময়ূরপঙ্খী ঘাট। খুব সুন্দর করে একটা বড় ময়ূর করা আছে, আর ভেতরটাতে আবার বসার জায়গাও আছে ময়ূরের পেট মানে পেটের ভেতরটাতে। তো এখান থেকে আমরা সবাই যাবো একটু চা খাওয়ার উদ্দেশ্যে। তো এই যে আমার মেয়েটার লেগেছিলো ঝাল, ও চাউমিন খেয়ে নিয়েছিল আমাদের কাছ থেকে, ব্যাস সেজন্য ওকে একটু আইসক্রিম কিনে দিলাম। আর এই দেখো বেরিয়ে পড়েছি, এই ক্যাফেটাতে এসেছি। এটা না আমাকে সায়ন্তনী বললো, মানে আমার বান্ধবীটা বললো যে এটা অ্যাকচুয়ালি সাইকেল গ্যারেজ ছিল, এটা বন্ধ হয়ে পড়েছিল অনেক দিন ধরে। ওরা ওরা আবার পরে এটাকে মানে টুকটাক মানে টেবিল ফেবিল লাগিয়ে একটু ডেকোরেশন করে ওরা এটাকে একটা ওই ক্যাফে কাম রেস্টুরেন্ট টাইপ বলতে পারো, চা কফি, সন্ধেবেলাকার মানে স্ন্যাক্স, চাউমিন এসব জাতীয় খাবার আর কি এখানে পাওয়া যায়, মানে রেস্টুরেন্ট বলা যেতে পারে আর কি। তবে ছোটোখাটো হলেও খুব সুন্দর কিন্তু গোছগাছ করে রেখেছে ভেতরটাকে।
গরম বাদে আজকের দিনটা কিন্তু খুব ভালোই কাটলো, মানে সন্ধ্যেটা আর কি খুবই ভালো কাটলো সবাই মিলে একসাথে। আর এখন একটু কফি আর মানে চা আর পকোড়া অর্ডার করা হয়েছে, ওটাই খাচ্ছি। তবে বেশি কিছু খেলে হবে না, কারণ বাড়িতে গিয়ে আবার বাড়ি ভাতও খেতে হবে, রান্না বান্না সব করেই রেখে এসেছি, ওটা না খেলে নয়। আমরা তো আর ডিনার খাবো বলে বেরোইনি, সন্ধ্যাবেলা একটু ঘুরবো ফিরবো, একটু টুকিটাকি খাবার খাবো বলেই বেরিয়েছিলাম বাড়ি থেকে। তো এখানে সব থেকে বেশি আনন্দ পেলো যারা, সেটা হচ্ছে ছোটো বাচ্চাগুলো। ওরা মানে সব সময় এক একে অপরকে দেখতেও পায় না, ওই যখন আমরা দেখা করি তখনই ওদের দেখা হয় আর কি। তো এরকম মাঝে মাঝে একটা করে প্রোগ্রাম করি যাতে বাচ্চাগুলো একটু খুশি হয় আর কি, সেই কারণে। তো ওরাও ভীষণই খুশি হয়েছে, সারাক্ষণ তো ঘরেই বন্দি থাকে। ওই শনিবার রবিবার ওর বাবাই আর আমি যা বের করি। তবে আমার মেয়ে এই বাচ্চাগুলো একটু বাচ্চা কাচ্চা পেলে না, বাচ্চারা বাচ্চাদেরকে খুবই ভালোবাসে, ওরা তখন খুব আনন্দ পায় আর কি। তো এখানে আমাদের এবার উঠে পড়তে হবে, কারণ অলরেডি ঘড়িতে দশটা পনেরো মতন বেজে গেছে। বাড়িতে গিয়ে বাচ্চাগুলোকে খাওয়াতে হবে, নিজেদের খেতে হবে, তারপর সব গোছগাছের ব্যাপার আছে। তো যাই হোক বন্ধুরা, আজকের দিনটা খুবই ভালো কাটালাম বন্ধুদের সাথে। তোমাদের আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। টাটা বন্ধু।